আসসালামু আলাইকুম। সো গতকালকে আমরা যে ভিডিওটা শেয়ার করেছিলাম, এনালাইসিস ভিডিও, সেটা আমরা 70 পর্যন্ত আমাদের টার্গেট ছিল। মাশাআল্লাহ, এটা অলমোস্ট 3685-এ বর্তমানে অবস্থান করছে এবং এটা আরও একটু উপরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার সর্বশেষ 3689 পর্যন্ত হিট করেছে। সো এটা আমাদের ছিল গতকালকের এনালাইসিস। সো আরও একটা বিষয় আপনাদের অবগতির জন্য বলে রাখি যে আমরা যতক্ষণ না পর্যন্ত নিজে এন্ট্রি না নিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এনালাইসিস ভিডিও শেয়ার করি না। এবং আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার এন্ট্রি নেওয়া থাকে, নিচে স্টপ লস থাকে বা উপরে টার্গেট দেওয়া থাকে। যদি সেল নিয়ে থাকি নিচে টার্গেট, উপরে স্টপ লস দেওয়া থাকে। আজকেও আমরা এখান থেকে বাই করেছি, ঠিক আছে, এখান থেকে বাই করেছি, স্টপ লস আমরা 3670, অর্থাৎ অলমোস্ট 150 পিপস এসএল আমরা রেখেছি। এবং এখানে আমাদের buying position and then target হচ্ছে অনেক দূরে, টার্গেট মার্কেট অনেক উপরে যেতে পারে। আমরা টার্গেট এখানে আমরা টিপি দিছি 3710, যদিও মার্কেট আরও অনেক উপরে যাবে, তবে সেটা এত দ্রুত যাবে না, আজকেই যাবে না। যেখানে আমাদের যাওয়ার টার্গেট আছে সেখানে যাইতে এক সময় লাগবে। বাট আমরা আজকে টিপি টার্গেট করেছি 3710, বাট মার্কেট আজকে সন্ধ্যার মধ্যে হয়তো 3720 পর্যন্ত বা 25 পর্যন্ত যেতে পারে, যদিও মার্কেটে আরও উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা অতটুক টার্গেট মানে প্রফিট নিব না, আমরা 3710 হলেই আমরা হয়তো এখান থেকে প্রফিট বুক করে ব্রেক ইভেনে থাকবো, হয়তো বা এক্সিট করব, না হলে উইদাউট রিস্ক আমরা মার্কেট থেকে বেরিয়ে যাব। সো এটা হচ্ছে আমাদের এনালাইসিস। আমরা মার্কেটকে উপরের দিকে আশা করছি, যেটা যেভাবে অ্যানালাইসিসটা আমরা গতকালকেও শেয়ার করেছি ঠিক একইভাবে আজকেও আমরা শেয়ার করছি এবং আমরা এন্ট্রি নেওয়ার পর শেয়ার করছি, উইদাউট এন্ট্রি না নিয়ে কিন্তু শেয়ার করি না। অন্যান্যদের মতো resistance, supply zone, demand zone, support and resistance zone দেখিয়ে দিলাম, মার্কেট এখানে আসতে পারে এখানে যেতে পারে, এইভাবে বলি না। আমরা এন্ট্রি নিছি, এবার হচ্ছে আমাদের লসও হইতে পারে। আমাদের লস হইলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারতেছেন যে আমাদের লস হচ্ছে, কারণ আমরা এখানে এন্ট্রি নিয়েছি। সো এখানে যেহেতু আমরা এন্ট্রি নিয়েছি, এটা কতটুকু ইফেক্টিভ এনালাইসিস সেটা আপনারা বুঝতেই পারছেন। যেহেতু নিজে এন্ট্রি নিয়েছি, লস হলে কিন্তু আমার হবে, ঠিক আছে। সো প্রশ্ন করতে পারেন এটা ডেমো নাকি রিয়েল, ওইটা আমি ওই প্রশ্নর উত্তরে আমি আপনাকে বলবো না যে এটা আমার রিয়েল অ্যাকাউন্ট নাকি ডেমো অ্যাকাউন্ট, এটা আমি আপনাদেরকে বলতে চাই না। এটা আমার কাছে খুব অবান্তর একটা প্রশ্ন। কেন? কারণ হচ্ছে আপনার ফান্ডেড অ্যাকাউন্ট সম্পর্কে জানেন, যারা টাকা দিয়ে ফান্ডেড অ্যাকাউন্ট কিনে তাদেরকে কিন্তু প্রথমে রিয়েল অ্যাকাউন্ট দেওয়া হয় না, তাদেরকে দেওয়া হয় কি আপনার দুইটা ফেজে ডেমো অ্যাকাউন্ট দেওয়া হবে। ফার্স্ট ফেজ দেবে ডেমো অ্যাকাউন্ট, ওইখানে আপনার দক্ষতার প্রমাণ দিতে হবে, ওইখানে আপনাকে একটা টার্গেট দিতে হবে, ওই টার্গেটটা আপনাকে অ্যাচিভ করতে হবে, আপনার দক্ষতার প্রমাণ দিতে হবে। এরপর সেকেন্ড ফেজ দিবে, তাও ডেমো অ্যাকাউন্ট, ওইখানেও আপনাকে একটা পার্সেন্টেজ আকারে আপনাকে প্রফিট করে তাদের রোলস এবং টার্মস অ্যান্ড কন্ডিশন ফুলফিল করেই রিস্ক যে ফ্যাক্টর ওইটা মেনটেন করে আপনাকে আপনার দক্ষতার প্রমাণ দিয়ে তাদের সেকেন্ড ফেজেও প্রফিট করে তাদের দেওয়ার টার্গেট অ্যাচিভ করতে হবে, দেন আপনাকে রিয়েল অ্যাকাউন্ট দেওয়া হবে। তাহলে এখান থেকে আপনি কি শিখলেন? ডেমো অ্যাকাউন্ট দিয়ে আপনার দক্ষতার পরিচয় যদি দিতে পারেন এবং তারা যদি সেটা বুঝে নেয়, তাহলে আমার ক্ষেত্রে কেন আপনার রিয়েল অ্যাকাউন্ট লাগবে, কেন আপনার লাইভ ট্রেডিং লাগবে? ফর এক্সাম্পল আমার এটা ডেমো অ্যাকাউন্ট, কিন্তু আমার ডেমো অ্যাকাউন্ট দিয়ে যদি আমি আপনাকে আমার এনালাইসিস যে কতটুকু অ্যাকুরেসি কেমন, আমার উইনিং রেশিও কেমন, আমার এনালাইসিস কতটুকু কার্যকরী, এটার প্রুফ যদি আমি আপনাকে করতে পারি, তাহলে আমি মনে করি না আমার অ্যাকাউন্ট আপনার দেখার দরকার আছে, সেটা কি রিয়েল সেটা কি আপনার ডেমো, এটা দেখানোর কোনো প্রয়োজন নাই। আমি মনে করি বিষয়টা এরকম না যে ডেমো অ্যাকাউন্ট হলে আমি যদি মার্কেটে বাই করি সেটা আমার কথা মতো উপরে উঠে যাবে। আপনি ডেমো অ্যাকাউন্টে ট্রেড করেন, তার মানে এই নয় যে মার্কেট আপনার কথা মতো চলে, আপনি বাই নিলে উপরে চলে যাবে, সেল নিলে নিচে চলে আসবে, বিষয়টা এরকম না। এরকম যদি হইতো তাহলে ফান্ডেড অ্যাকাউন্ট আপনাকে ডেমো অ্যাকাউন্ট দিত না, কারণ ডেমো অ্যাকাউন্টে যখন আপনি ট্রেড করবেন আপনি বাই নিলে উপরে চলে যাবে, সেল নিলে নিচে চলে আসবে, আপনার কথায় মার্কেট উঠবে, আপনার কথায় মার্কেট নিচে নামবে। বিষয়টা এরকম হচ্ছে না? আমার লজিক দ্বারা আমি যেটা বুঝতেছি, আপনার লজিকে কি বলে? সো এই ধরনের অবান্তর প্রশ্ন কেউ করবেন না যে আমি আমার অ্যাকাউন্ট দেখাচ্ছি না, রিয়েল নাকি ডেমো সেটা দেখাচ্ছি না, এই ধরনের অবান্তর প্রশ্ন কেউ করবেন না। কেউ এটাও বলবেন না যে আপনি যে লাইভ ট্রেড করেন, কেন আমার লাইভ ট্রেড করতে হবে কেন? আপনি দেখবেন আমি যেখান থেকে এন্ট্রি নিচ্ছি মার্কেট ওইখান থেকে আমার টার্গেটে যাচ্ছে কিনা, একবার দুইবার না যেতে পারে, ওইটা দিয়ে আপনি আমাকে জাস্টিফাই করতে পারবেন না যে আমার এই উইনিং রেশিও কেমন। আপনাকে বেশ কয়েকটা অ্যানালাইসিস দেখতে হবে। হতে পারে আমার এটা লস হতে পারে, গতকালকেরটা তো অলরেডি প্রফিট পাইছেন আপনারা, এর আগে যতটা ভিডিও দিছি মিনিমাম 100 পিপস হলেও প্রফিট দিছে।
সো ডিরেক্টলি এসএল এখনও পর্যন্ত যায় নাই। সো একটা দুইটা এসএল হতে পারে, তার মানে এটা দিয়ে আপনি আমাকে বলতে পারেন না যে ভাই আমি আপনার এনালাইসিস ভালো না। আমার এনালাইসিস লস হতে পারে, সেটা আমি আমার প্রাইভেট চ্যানেলে যারা আছে তাদের রিকভার করে দিচ্ছি পরবর্তীতে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন না, যেটা আপনারা পাচ্ছেন না, যেটা আমার পক্ষে সম্ভব না ইউটিউবে রিকভারি দেওয়া। সো এখন কথা হচ্ছে আমি এখানে বাই করছি বলেই কি আপনি বাই করবেন? বিষয়টা এরকম না। আমি আপনাকে বলছি না যে আমি এখানে বাই করছি বলেই আপনি বাই করবেন, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। আমি অনলি ফর আপনার অ্যানালাইসিস পারপাস এটা আপনাকে শিক্ষণীয় মানে হিসাবে আমি এখানে শেয়ার করছি। এখন আপনার অ্যানালাইসিস আমার অ্যানালাইসিস যদি ম্যাচিং হয়, লজিক থাকে, আপনার যদি মনে হয় ঠিক আছে এটা উপরে যাবে, তাহলে আপনি আমাকে ফলো করতে পারেন। আদারওয়াইজ চোখ বন্ধ করে আমাকে ফলো করে আপনার টাকা লস করার কোনো মানে হয় না। টাকা আপনার, লস হলেই তো আপনারই হবে, আমার তো না। সো চিন্তা আপনাকেই করতে হবে কাকে কখন কিভাবে ফলো করবেন। আপনার লসের দায়ভার আমি নিব না। সো আমাকে ডিসিশন নিতে হবে যে আমি কাকে ফলো করব, টাকা তো আমার যাবে। সো এখন দেখার ফালা যে মার্কেট আসলে কি উপরে যায় না নিচে যায়। আমরা তো নিয়েছি, যদিও মার্কেট এই টাইমে কিন্তু ভলিউম থাকে না। মূলত ইউএস সেশনে ট্রেড করলে একটু মজা বেশি পাওয়া যায়, কারণ ওই টাইমে কিন্তু অ্যাক্টিভ ট্রেডার বেশি থাকে, ভলিউম বেশি থাকে, খুব বেশি অপেক্ষা করতে হয় না। দেখা যাচ্ছে আমরা গতকালকেও মনে হয় যে এন্ট্রিটা নিছিলাম এই টাইমে নিছিলাম, কিন্তু টার্গেটে যাইতে যাইতে সন্ধ্যা ইউএস সেশন চলে আসছে। তার মানে প্রায় 8 ঘন্টা আমাদের হোল্ড করতে হয়েছে, 8 ঘন্টা মার্কেট কনসলিডেশন করছে, তারপর আমাদের টার্গেটে গেছে। কিন্তু কথা হচ্ছে আমি কেন এই টাইমে নিলাম? এখন কথা হলো যে আমার সেট আপ অনুযায়ী আমি পাইলে এন্ট্রি নিই, তার জন্য আমি কিন্তু কোনো সেশন দেখি না। আপনি আমাকে বলতে পারেন যে আমি কোনো সেশন ট্রেডার কিনা। আমি কোনো সেশন ট্রেডার না, যদিও অনেক ট্রেডার আছে সেশন ট্রেডার, কেউ লন্ডন সেশনে করে, ইউএস সেশনে করে, কেউ এশিয়ান সেশনে করে। আমি কোনো সেশন ট্রেডার না, যদিও সেশন ট্রেডার করতে পারলে ভালো, বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, কিন্তু আমার মধ্যে প্রচুর ধৈর্য আছে, আমি অপেক্ষা করতে পারি। এখন কথা হচ্ছে আমার সেট আপ আসলে আমি এন্ট্রি নিয়ে নেই, সেক্ষেত্রে আমাকে কতক্ষণ অপেক্ষা করতে হবে সেটা আমার জন্য ফ্যাক্টর না। প্রয়োজনে একদিন অপেক্ষা করব, কোনো সমস্যা না, আমি এন্ট্রি নিয়ে ফেলে রাখবো, কিন্তু আমার সেট আপ আসলে আমি নিব, আদারওয়াইজ কিন্তু আমি প্রয়োজনে একটা এন্ট্রি নিতে আমি পুরো একদিন অপেক্ষা করব, পুরো 2 দিন অপেক্ষা করব, তারপরেও আমি এন্ট্রি নিব না। আমি ওই দিকেও ধৈর্য রাখতে পারি, আবার হোল্ডিং যে একটা ধৈর্য ক্ষমতা ওইটাও আমার আছে। প্রয়োজনে একদিন এন্ট্রি নিয়ে অপেক্ষা করব, প্রয়োজনে এন্ট্রি নেওয়ার জন্য অ্যানালাইসিস করতে আমি একদিন অপেক্ষা করব। সেট আপ আসতে হবে, উইদাউট সেট আপ আমি কোনো মনের ইচ্ছা মতো এন্ট্রি আমি নিব না। এক্ষেত্রে আমার অনেক সময় এসএল হয়, কোনো প্যারা নেই, এসএল হতেই পারে। যেমন গতকালকে আমাদের 30 পিপসের জন্য এসএল হিট হয় নাই, আমরা কিন্তু অলরেডি আমাদের টার্গেটে চলে গেছে, আরও ডাবল গেছে, 1:4 গেছে।
এটা আপনারা যারা গতকালকে আমার ভিডিও দেখছেন তারা জানেন। আমি 70 টার্গেট করছি, মার্কেট 90 গেছে। এবার চিন্তা করেন 1:4 হয়েছে কিনা। আমি ইন্ট্রাডে অ্যানালাইসিস করি, I am not scalper. So video লম্বা হচ্ছে, মন চাইলে কেউ ফলো করতে পারেন, কিন্তু আমার মনে হয় না আমি যেখান থেকে এন্ট্রি নিচ্ছি আপনি ওইখান থেকে এন্ট্রি নিতে পারবেন। কারণ হচ্ছে মার্কেট যদি লো ভলিউমের কারণে কনসলিডেশন করার কারণে ভিডিওটা আপলোড করার পর যদি আপনি আমার এন্ট্রি প্রাইজে পান তাহলে তো অবশ্যই আপনি সঠিক জায়গা থেকে এন্ট্রি নিতে পারবেন। আদারওয়াইজ মার্কেট যদি আমি ভিডিওটা আপলোড করতে করতে দেখা যাচ্ছে 100-150 পিপস মার্কেট উপরে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক জায়গা থেকে এন্ট্রি নিতে পারবেন না। এটা আমার কিছু করার নাই, এগুলো আসলে সময়ের বিষয়, হুট করে ভিডিও করে হুট করে আপলোড করা যায় না। সো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।